রেডি তো?
রেডি আইতো না।
আরে তরকারি হুকাই যেতেছে গা তো জালে। আইতো না। দৌড়ছি করুন।
বৃষ্টি লেমেছে, এখন কি করা? ছোট ভাইয়ের ছেলে বাইস্তা হইছে, বাইস্তার অনুষ্ঠানের আয়োজন করছে একটা ছোট ধরনের আজকে। তো এই অনুষ্ঠানের ফাঁক করা হচ্ছে। এই ফাঁক করতে গিয়া দেখেন প্রচন্ড বৃষ্টি নেমে গেছে। বৃষ্টির কারণে এই যে কেমনে দেখামু?
হ্যাঁ, হইরা লোক, আপনি ডালকি দিন। তা কাটতে
বৃষ্টি নেমে গেছে, বৃষ্টিতে দেখেন, বৃষ্টির মধ্যে ফাঁক করা হচ্ছে। দুইটা চুলাতে ফাঁক বসানো হচ্ছে। একটা চুলা এই যে ভিতরে আমার ছোট ভাই ওই যে এখানে ফাঁক করতেছে, আর আরেকটা চুলাতে আমি এখানে চেষ্টা করতেছি। এটা ধরুন কি দা? কই তরকারি শুকাই গেছে। একটু সময় পাইলে কিন্তু ফাঁকটা হয়ে যেত। যদি মানে আধা ঘন্টা সময় পাওয়া যেত তাহলে ফাঁকটা হয়ে যেত। মানে এত বৃষ্টি নামছে এখন, বৃষ্টির কারণে এখন মানে এই যে শরীর কিন্তু ভিজে গেছে। আর এদিকে ওই যে আমার ছোট ভাই এখানে আরেকটা ডিশ কিন্তু বসে, ওটা হচ্ছে গরুর মাংস, গরুর মাংস ফাঁক করতেছে, সবজি ফাঁক করতেছে। কিন্তু এমন একটা এলোমেলো লেগে গেছে বৃষ্টির কারণে, মানে এখন কোনোটাই করতে পারতেছি না। আত্মীয় স্বজন ঘরের মধ্যে এখন বন্দি। তো এই অবস্থার মধ্যে আসলে এখন কিছু করার নাই তো, কিছু করার নাই। ঘরে নিয়ে যে বসাবো এরকম কোনো পরিবেশও দেখতেছি না। একটা চুলা ঘরের ভিতরে নেওয়া হয়েছে, ওই চুলাতে আমার ছোট ভাই ফাঁক করতেছে, আর আমি এই যে এখানে চুলাতে তো জাল পড়েনি না, এমনিতে জাল পড়তেছে, অনেক সুন্দর জাল পড়তেছে, ভালো কিন্তু।
কেন?
সেই স্বাদ। আর একটু লবণ লাগবো নাকি দা? এই জালটা দিতে পারো না তুমি, ওই একটা জাল দাও না। হয়ে গেছে, আর 15-20 মিনিট গেলে হয়ে যাবে ইনশাল্লাহ। হয়ে গেছে, এই জন্য একটু মানে অনেক টেনশনে বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে, মানে বৃষ্টির কারণে এত একটা এলোমেলোর মধ্যে পড়ে গেছে এখন। মানে না পারতেছি এত সরানোর জন্য, না পারতেছি মানে কোনোটা করার জন্য, মানে এখন তো চুলাটা নেওয়াও কিন্তু অসম্ভব, মানে ঘরের ভিতরে নেওয়া যাচ্ছে না। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।
কাটটা কাটটা ওই বলে 3 মিনিট হয়েছে না তো।